তার মানে এখানে প্রায় চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট। দাম কিন্তু প্রত্যেকটারই কমতে আছে ইনশাল্লাহ, সুলভ মূল্যে সবগুলো গাড়ি পাবেন, চাইলে মার্কেট যাচাই করতে পারেন। জি,
দুই এই গাড়িটার দাম পাঁচ লাখ টাকা ছিল, আপনাদের জন্য আজকের ভিডিওতে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটার দাম ছিল পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, এটার দাম আপনাদের জন্য পাঁচ লক্ষ টাকা। এই গাড়িটার দাম ছয় লাখ তিরিশ, আজকের আপনার এই ভিডিওতে ছয় লাখ বিশ হাজার টাকা, একদম চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটার দাম হলো পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
বাইক তো আপনারা অনেকদিন চালালেন, এবার চলে আসছে গাড়ি কেনার সুযোগ। কেননা বাইকের চাইতেও কম রেটে আজকে গাড়ি দেওয়া সম্ভব যদি এই ভিডিওটা আপনারা দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দর্শককে সবাই আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা।
জি
আজকে যে ভিডিওগুলো, যাদের অল্প বাজেটের মধ্যে বেশ কিছু গাড়ি, দশ বারোটা গাড়ি নিয়ে আসছি, আপনারা গাড়িটা সুন্দর করে দেখবেন আর শোরুমগুলো ভিজিট করবেন।
জি
এই কারণেই একটা গাড়ি পছন্দ হয়েছে, দেখা গেল ওই গাড়ির পাশেরটা আবার পছন্দ হয়ে গেছে।
হুম, মানে অ্যাভেলেবেল গাড়ি যেহেতু আছে আসতে পারেন ইনশাল্লাহ।
শোরুম ভিজিট না, হ্যাঁ অ্যাভেলেবেল, আর শোরুম ভিজিট না করলে বুঝতে পারবেন না যে কোন গাড়িটি আপনার পছন্দ হচ্ছে।
জি
তো আমরা শুরু করব প্রথম আপনার ভিস্তা গাড়িটা দিয়ে, দুই হাজার ছয় নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি।
জি, এটা কিন্তু বডি কিট সহ এসেছে, সিলভার কালার।
আর এই গাড়িটা বডি কিট সহ ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড।
জি,
আর গাড়িটা একেবারেই খুবই সুন্দর, আপনাদের নাগালে আছে। এবং এই গাড়িগুলো আপনারা জানেন কত দামি ছিল, কিন্তু এই গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কম পাওয়া যায়। তো আজকে আপনাদের এই গাড়িটা দেখাবো। অনেকজনই বলে যে ভাই ভিস্তা গাড়ি আছে কিনা, ভিস্তা গাড়ি আছে। এই গাড়িটার দাম হলো পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লাখ নব্বই হাজার।
আস্কিং
তারপর আশা করি ইনশাআল্লাহ শোরুমে আসেন, আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
আলোচনা করার একটা সুযোগ থাকবে। এরপর
এক্সি সেলুন এসি ভিন্টেজ, এইটাও স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি, এবং দেখতে পাচ্ছেন গাড়িটা অরিজিনাল ফুল লোডের গাড়ি, তেরোশো একত্রিশ সিসি। এই গাড়িটা কালারগুলো, ভিতরে সিট কাভারগুলো আমরা লেগে দিয়েছি এবং ভিতরের সাইডগুলো একেবারে অসাধারণ।
অল অপশন অটো পেয়ে যাচ্ছে ইনফ্যাক্ট
হ্যাঁ, দেখলে আপনাদের পছন্দ হবে। এই গাড়িটার দাম ছয় লাখ পঞ্চাশ ছিল, আজকের ভিডিওতে যারা নেবেন ছয় লাখ দশ হাজার টাকা।
ছয় লাখ দশ, তার মানে এখানে প্রায় চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হান্ড্রেড টেন পনেরোশো সিসির গাড়ি, আবার সাথে একটা সানরুফ পাবেন, তারপরে আবার গ্যাস তেল দুইটাই আছে।
জি
এই গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, অসাধারণ। এই গাড়িটার প্রাইস হলো আপনার মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ তিরিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এরপর
আর একটা গাড়ি দেখাইতেছি, এক্সি সেলুন, ফুল লোডের গাড়ি, নাইনটি সেভেন, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো সিরিজের সিরিয়ালের গাড়ি দেখতে পারতেছেন, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ।
হুম,
এবং এই গাড়িটা ফার্স্ট পার্টির সিট কাভার লাগানো নাই, একেবারে এ ওয়ান কন্ডিশন, দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কালার অবস্থিত আছে।
মানে যারা নাইনটিজের একটা অরিজিনাল ভাইবের একটা গাড়ি নিতে চায়, যা কিছু আছে অরিজিনাল ফিল নিতে হবে, অরিজিনাল নিতে হবে, তাদের জন্য এটা ইনশাল্লাহ।
এবং হুম হেডলাইট গ্রিলগুলো মাসালা দিল। এই গাড়িটার দাম ছয় লাখ তিরিশ, আজকের আপনার এই ভিডিওতে ছয় লাখ বিশ হাজার টাকা। আর নাইনটি টু মডেল, দুই হাজার নাইনটি এইটের রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত ফার্স্ট পার্টি, তেলের গাড়ি, করোনা সিলেক্ট সেলুন গাড়ি।
জি হুম,
আর আপনারা দেখতে পারতেছেন ডাক্তার চালিত গাড়ি। এই গাড়িটা আপনারা না দেখলে বুঝবেন না কিভাবে গাড়িটা যত্ন করে রাখছে ডাক্তার সাহেব, এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, শখের গাড়ি আর অরিজিনালি তেলের গাড়ি।
হুম, মানে এটা একটা শখের গাড়ি, যত্নে রাখা গাড়ি, কাজকর্ম ছিল করাই রাখছে।
এই গাড়িটা যারা নেবেন চাক্কা সহ এবং ফুল লোডের পনেরোশো সিসির গাড়ি।
জি,
এই গাড়িটার দাম পাঁচ লাখ টাকা ছিল, আপনাদের জন্য আজকের ভিডিওতে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
পঞ্চাশ হাজার টাকা কিন্তু কমে গেল গাড়ির দাম ইনশাল্লাহ। এরপর
আর একটা গাড়ি আমরা তেলের গাড়ি, এরকম হান্ড্রেড ওয়াগান ঢাকার শহরে এক পিসও পাবেন না,
মানে আপনি চিন্তা করে দেখেন, এই গাড়িটা যদি আপনি ইনকাম করে টার্গেট থাকে, আপনি প্রথম ইনকাম করবেন, কেন এর আগে কিন্তু ফ্যামিলি চলছে গাড়ি,
প্রথম ইনকাম করবে প্রাইভেট প্রাইভেটের গাড়ি, কিন্তু এইরকম গাড়ি আপনি একটাও খুঁজে পাবেন না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি,
এখনো তেলে। মানে চিন্তা করে দেখেন, জন্ম থেকেই তেলে আসে একটা হান্ড্রেড ওয়াগন গাড়ি।
জন্ম থেকে তেলের গাড়ি। আবার দেখেন জন্ম থেকে আপনি গাড়িটা অরিজিনাল কালার পাচ্ছেন, এটা কিন্তু বিশাল টাফ ব্যাপার, সো টাফ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আপনাদের জন্যই এই গাড়িটা এনেছি, আশা করি ইনশাল্লাহ আমারও পছন্দ হয়েছে, আপনাদেরও হবে। গাড়িটার দাম ছিল পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, এটার দাম আপনাদের জন্য পাঁচ লক্ষ টাকা। আর একটা গাড়ি টয়োটা কোর্সা টার্সেল, গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, তেরোশো একত্রিশ সিসি। এই গাড়িটা ঢাকার বাইরের নাম্বার, কিন্তু ঢাকা মিরপুর বিআরটিএ এন্ডোর্স করা, স্মার্ট কার্ডের মালিক।
এন্ডোর্স করা আছে অলরেডি।
এই গাড়িটাও বলবেন যে এত ফ্রেশ কি কন্ডিশনে, এইটাও তেলের গাড়ি। এই কোর্সা ডট তেলের গাড়ি অসাধারণ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই গাড়িটার ভদ্রলোকের একদম চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ ত্রিশ। এরপর
Hundred ten L selection reversed saloon, ninety six model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের। এই গাড়িটার ভিতরের বডি কিট, বাইরে কিট, বডি কিট, পিছে কিট, সব কিছু চারটা চাকাই অসাধারণ পাবেন।
মানে কমপ্লিট করা একেবারে। জি,
এই গাড়িটার না দেখলে আপনারা বুঝবেন না যে কি কন্ডিশন। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, বিদেশে বাংলাদেশে, আমাদের এনার ভেহিকেলের ভিডিওগুলো এবং আপনারা শোরুমগুলো ভিজিট করেন, আপনাদের পছন্দের গাড়িগুলো আপনারা বেছে নেন। এই গাড়িটার দাম একদম সাড়ে ছয় লাখ টাকা। তারপর আশা করি ইনশাল্লাহ যারা বিদেশি প্রবাসী ভাইয়েরাও ফোন দেয়, সিলেট থেকে ফোন দেয়, আপনার জাফলং থেকে ফোন দেয়, তাদের উদ্দেশ্যে বলতেছি যে যেখান থেকে ফোনগুলো এনার ভেহিকেলে আপনারা দেন, সবাইকে আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে
আমরা কিন্তু আজকে তিনটা পার্টে ভিডিও করছি, দুই পার্টের ভিডিও হয়তো আপনারা আগে দেখেছেন, যারা দেখেন না দেখে নেবেন ইনশাআল্লাহ।
আজকে যে ভিডিও আজকে যে ভিডিও ছোট গাড়ি দেখলেন, আশা করি ইনশাল্লাহ আমার যেরকম পছন্দ হয়েছে আশা করি আপনাদের পছন্দ হবে।
জি জি,
এবং যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখেন, গাড়িগুলো অসাধারণ এবং গাড়ি এত ফ্রেশ গাড়ি, কম বাজেটের মধ্যে কোনো হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড টেন গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে টাকা রিটার্ন। আর গাড়িগুলো এত সুন্দর, আপনার প্রত্যেকটা গাড়ি একই এলাকার এই ঢাকা সিটির মধ্যে আমরা কিন্তু গাড়ি খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে আসছি। আর আপনারা যদি সেই গাড়িগুলো না দেখেন এবং আমার শোরুম না ভিজিট করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে গাড়ি কি। আপনারা
মানে আসলে ক্যামেরায় দেখা আর চোখে দেখার মধ্যে আকাশ জমিন তফাৎ।
আকাশ পাতাল জমিন, আপনারা চলে আসেন এনার ভেহিকেল এইসা আপনাদের গাড়িগুলো বেছে নেন। আর সবাই আমাদের সাথে জন্য থাকার জন্য ধন্যবাদ। আমাদের ঠিকানা হলো একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ।
জি।
চার রাস্তার মোড় থেকে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। আর যারা গাবতলী থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিতেছি, কিন্তু আবারও বলতেছি, আপনারা কম বাজেটের মধ্যে ফ্রেশ গাড়ি যদি পান আর কিনতে চান চলে আসেন এনআর ভেহিকেলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।